ভোট প্রচারে খামতি নেই রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণীর। প্রায় প্রত্যেক দিনই তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে বিভিন্ন এলাকায় ভোট প্রচার করছেন তিনি। সোমবার ইসলামপুর পৌরসভার বাস টার্মিনাস থেকে হুড খোলা গাড়িতে প্রচার শুরু করেন Krishna kalyani. প্রার্থীর সঙ্গে ছিলেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। এদিন ইসলামপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে প্রচার করেন তিনি। অপরদিকে এদিন বিজেপি যুব মণ্ডল সভাপতি সহ বেশ কয়েকজন বিজেপির কর্মী সমর্থক তৃণমূলে যোগদান করেন। যোগদানকারীদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল।
প্রচারে বেরিয়েছে আজকে বাস টার্মিনাস থেকে চালু করে বারো নম্বর ওয়ার্ড হতে তেরো নম্বর ওয়ার্ডে আমরা এখন প্রবেশ করেছি। যে হিসাবে মানুষের উৎসাহ দেখছি, যে হিসাবে মানুষ সাড়া দিচ্ছে, তাতে এটাই বোঝা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি তাদের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে। তারা এবার উন্নয়নের নিরিখে মানে মতদান করবেন পশ্চিমবঙ্গে জুড়ে। যে হিসাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, সেই সেই বন্যাতেই এবার জনজোয়ার, ইসলামপুরের জনজোয়ার থেকে জনপ্লাবনে রূপান্তরিত হয়েছে। সাধারণ মানুষ দোকান থেকে বেরিয়ে এসে হ্যাঁ যে হিসেবে নিজেদের সমর্থন দিচ্ছেন, দেখাচ্ছেন, তাতে ইসলামপুরে তৃণমূল কংগ্রেস এই বিধানসভা থেকে ব্যাপক ভোটের লিড হবে তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো।
Raygunj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.